হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি video নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। দেখো অবশেষে কিন্তু মিষ্টি মেঘলা হাসি মুখে শ্বশুর বাড়ি পৌঁছালো। মিষ্টি মেঘলার দেখো শ্বশুর বাড়িটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর। আর মিষ্টি মেঘলাকে কিন্তু এই সুন্দর লুকে অনেক ভালো লাগছে। দেখো মিষ্টি মেঘলা কিন্তু অনেক সুন্দর সেজেছে, খুবই ভালো লাগছে। তার স্বামীর হাত ধরে কিন্তু সে শ্বশুরবাড়ি যাচ্ছে এবং সে অবশেষে কিন্তু শ্বশুরবাড়ি পৌঁছালো। সবাই কিন্তু মেঘলার এই শ্বশুরবাড়ি যাওয়াটাকে অনেক খুশি মনে নিয়েছে। সবাই খুব খুশি। এলাকার যত ভাবি, চাচি, আপা, বোন, মানে যত দূর আছে সবাই কিন্তু অনেক অনেক খুশি যে মেঘলা তার সন্তানকে নিয়ে আবার স্বামীর ঘরে ফিরছে। সবাই খুবই খুবই, সবাই যেমন খুবই ভালো, তেমনি কিন্তু সবাই খুবই খুশি মেঘলার এই শ্বশুরবাড়ি পৌঁছানো নিয়ে। তবে আমি বলবো যে আমাদের রাজশাহী আপা আসলেই অনেক ভাগ্যবান যে এমন একটা সুন্দর পরিবার পেয়েছে। সবাই এত এত ভালো, কি আর বলবো। তো বন্ধুরা দেখো মেঘলা কিন্তু অবশেষে মানে তার মনের কথাগুলো কিন্তু সে অবশেষে বলল। আর আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে কি জানো, চাচিকে। চাচি কিন্তু খুবই ভালো মানুষ। চাচি কিন্তু মেঘলাকে অবশেষে তার বরের হাতে তুলে দিয়েছে এবং চাচি মানে গুরুজন মুরব্বী, তার যে কথাগুলো বলা সেগুলো কিন্তু সে সুন্দরভাবে মানে জামাইকে, মেঘলার জামাইকে আর কি বলেছে। তো সব মিলিয়ে সবকিছু এত এত ভালো লেগেছে। আর দেখো বিয়েটা গ্রামের, কিন্তু এত সুন্দর করে তারা সবকিছু করেছে। এটাই ছিল আশ্চর্যের বিষয় যে তারা এটা কি করে পারলো, মানে এ তো শহরের বিয়েকেও হার মানিয়ে দিয়েছে, এই রকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়ে অবশেষে। তো মেঘলা কিন্তু তার শ্বশুরবাড়ি গিয়ে তার বিভিন্ন ধরনের কথা আর কি বলছে, আর সে কিন্তু অনেক খুশি যে সে অবশেষে তার সংসারে সে আবার ফিরলো। তো এটাই কিন্তু একটা মেয়ের চাওয়া যে তার সংসারে সে আবার ফিরে যাবে। তো যাই হোক, আমাদের চাচিরা যে মেঘলাকে আবার এইভাবে ধুমধামের সাথে মানে বিয়ে দিয়ে তার স্বামীর সংসারে পৌঁছিয়ে দিতে পেরেছে, এই জন্য তাদের প্রতি অনেক দোয়া রইল, অনেক অনেক দোয়া রইল। আর মেঘনার প্রতিও অনেক দোয়া রইল যাতে মেঘনা সুখে শান্তিতে স্বামী সন্তান নিয়ে যাতে সংসার করতে পারে। তো বন্ধুরা তোমরাও বেশি বেশি করে দোয়া করো মেঘনার জন্য, চাচির জন্য আর তুলি আপার জন্য। সবাই যেন তারা ভালো থাকে, সুস্থ থাকে। জীবনে বেঁচে থাকতে গেলেও মানুষের দোয়া লাগে, না হলে কিন্তু হয় না। তো তাদের জন্য তোমরা বেশি বেশি করে দোয়া করো, তারা যেন ভালো থাকে, সুখে থাকে। বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো।